ঢাকায় জামাতের বিক্ষোভ সমাবেশ ঘিরে চলছে প্রস্তুতি। দলীয় আমির ডাক্তার শফিকুর রহমানের মুক্তি, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন, নেতাকর্মী গ্রেপ্তার, মিথ্যা মামলাসহ পুলিশি হয়রানির প্রতিবাদে আজ শনিবার ঢাকায় বিক্ষোভ সমাবেশ সফল করতে প্রস্তুতি নিচ্ছে জামায়াতে ইসলামী। এরই মধ্যে ঝটিকা মিছিল নিয়ে সমাবেশের স্থলে উপস্থিত হচ্ছেন বিভিন্ন স্থান থেকে আগত জামাত শিবির কর্মীরা। সমাবেশ ঘিরে নাশকতা এড়াতে ব্যাপক সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। এই সমাবেশের কথা জানিয়ে জামাতের প্রতিনিধি দলের প্রধান সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সহ সম্পাদক অ্যাডভোকেট সাইফুর রহমান autoupdate24.com-কে বলেন, বায়তুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেটে সমাবেশ করতে চাইলে পুলিশের অনুমতি না মেলায় রমনা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট মিলনায়তনে বেলা 2টা থেকে এই সমাবেশ শুরু হবে। উল্লেখ্য, এই সমাবেশে বিভিন্ন স্থান থেকে আগত জামাত নেতাকর্মীরা বক্তব্য রাখবেন। News desk, autoupdate24।